বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV London আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের অনুষ্ঠান, আজকের বিষয় যুক্তরাজ্যে অবৈধ যারা আছেন বাংলাদেশের মানুষ, বাংলাদেশ সরকার তাদেরকে ফেরত নেওয়ার জন্য যুক্তরাজ্য সরকারের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেছেন। এ বিষয়ে আমরা অনেকগুলো প্রোগ্রাম করার চেষ্টা করব এবং আপনাদেরকে এবং যারা অবৈধ এই দেশে আছেন তাদের কি করণীয় এই বিষয়ে আপনাদেরকে আমরা বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। প্রথমে আমরা আসি যে মূল প্রোগ্রামে। জি, মতামত অনুষ্ঠানে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা প্রথমে যুক্তরাজ্য সরকার এবং বাংলাদেশ সরকারের সাথে বাংলাদেশের যারা অবৈধ হিসাবে যুক্তরাজ্যে বসবাস করছেন তাদের বিষয়ে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং যে নিউজটি, সেটা আমরা একটা প্রতিবেদন আকারে, আমরা ছোট্ট আকারে আমরা একটু শুনবো। তারপর আমরা এই বিষয়ে করণীয় নিয়ে কয়েকটি টিপস নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক মণ্ডলী, আসুন।
অবৈধ বাংলাদেশিদের দ্রুত ফেরত পাঠাবে যুক্তরাজ্য। অবৈধ বাংলাদেশি অভিবাসীদের ফেরত পাঠানো সহজ করতে বাংলাদেশের সঙ্গে একটি নতুন চুক্তি করেছে যুক্তরাজ্য। চুক্তির আওতায় যাদের আশ্রয়ের আবেদন খারিজ হয়েছে, যারা বিদেশি অপরাধী ও যাদের ভিসার বৈধ মেয়াদ অতিবাহিত হয়ে গেছে, তাদের ফাস্ট ট্র্যাক দ্রুত পদ্ধতিতে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। চলতি সপ্তাহে লন্ডনে দুই পক্ষের মধ্যে চুক্তিটি হয়। অবৈধ অভিবাসীদের বের করে দেওয়ার জন্য শক্ত প্রমাণ রয়েছে, এমন ক্ষেত্রে বাধ্যতামূলক সাক্ষাৎকার ছাড়াই তাদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়াকে সহজতর করবে চুক্তিটি। গত বছর প্রায় 11,000 বাংলাদেশি ছাত্র ভ্রমণ বা কাজের ভিসায় যুক্তরাজ্য এসে এখানে স্থায়ীভাবে বসবাসের জন্য আশ্রয়ের আবেদন করেন। এসব আবেদনের 95% খারিজ করে দিয়েছে যুক্তরাজ্যের অভিবাসন কর্তৃপক্ষ। আবেদন খারিজ হওয়া আশ্রয়প্রার্থীদের এখন নতুন চুক্তির অধীনে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। যুক্তরাজ্যের অবৈধ অভিবাসন বিষয়ক মন্ত্রী মাইকেল টমলিনসন বলেছেন, অবৈধভাবে লোকজনের এখানে আসা ও থাকা ঠেকাতে তাদের পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ অপসারণ ত্বরান্বিত করা। যুক্তরাজ্যের একটি মূল্যবান অংশীদার বাংলাদেশ। এটা একটা চমৎকার ব্যাপার যে এই বিষয়সহ অন্যান্য ইস্যুতে বাংলাদেশের সঙ্গে তারা সম্পর্ক জোরদার করছেন। চলতি সপ্তাহে লন্ডনে অনুষ্ঠিত স্বরাষ্ট্র বিষয়ক যুক্তরাজ্য বাংলাদেশ প্রথম যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকে চুক্তির ব্যাপারে দুই দেশ সম্মত হয়। ওয়ার্কিং গ্রুপে
জি, প্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়ে আমরা যে কথাটি বলতে চাচ্ছি সেটা হলো, যারা যুক্তরাজ্যে অবৈধভাবে আছেন তাদেরকে কি কি করতে হবে। আসলে বাংলাদেশ থেকে সাধারণত লক্ষ লক্ষ টাকা ব্যয় করে অনেকেই যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছেন, অনেকে আসছেন ছাত্র হিসাবে, অনেকে আসছেন ক্যারিয়ার ভিসা হিসাবে, অনেকে আসছেন ট্যুরিস্ট ভিসা বা ভ্রমণ ভিসা যাই বলেন, সেই হিসাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছেন। এবং যুক্তরাজ্যে প্রবেশ করার পর অনেকেই এই দেশে স্থায়ী হওয়ার জন্য অ্যাসাইলাম ক্লেম করেছেন, অনেকে হিউম্যান রাইটস এ ক্লেম করেছেন, অনেকে বিভিন্ন পরিসরে, বিভিন্ন প্রেক্ষাপটে বা বিভিন্ন বিষয়ে এখানে থাকার জন্য বা নিয়মিত বা পার্মানেন্ট হওয়ার জন্য আবেদন করেছেন। কিন্তু সবাই উদ্দেশ্য এক, যে এই দেশে বৈধভাবে থাকা। যারা এই দেশে এখন অবৈধভাবে আছেন তাদেরকে একটা বিষয় আসলে বলে রাখা ভালো যে কখনোই অবৈধ এবং বৈধ, যে আপনি আবেদন করার পরে, অর্থাৎ এই দেশে আপনি যখনই আবেদন করবেন, আবেদন করার সাথে সাথে আপনি কিন্তু অবৈধ আর থাকছেন না, আপনি একটা প্রক্রিয়ার মধ্যে থাকছেন, সেটাও এক ধরনের বৈধ। বাট আপনাকে মনে রাখতে হবে, আপনি যখন অ্যাসাইলাম ক্লেম করলেন, আপনি অ্যাসাইলাম ক্লেম করার সাথে সাথে আপনি যে যে ডকুমেন্টসগুলো আপনি দিয়েছেন এবং যদি কোনো মামলা দিয়ে থাকেন, কোনো আপনার সাপোর্টিং যে পেপারসগুলো বা আপনার যে আপনি বাংলাদেশে কি করতেন, এখন এখানে কেন থাকতে যাচ্ছেন, যে ডকুমেন্টসগুলো দিচ্ছেন, এই ডকুমেন্টস গুলোকে আপনি অবশ্যই অবশ্যই যেভাবেই দেবেন সকল নিয়ম কানুন মেনে এবং সবচেয়ে বা যাতে বা এটাতে কোনো রকম কোনো ইয়ে না থাকে, যে কোনো রকমের সন্দেহ না থাকে সেই জন্য। এবং একটা কথা মনে রাখবেন যে আপনি যে ডকুমেন্টস গুলোই দিচ্ছেন সেই ডকুমেন্টসগুলো তারা এখন অনলাইনের মাধ্যমে চেক করার চেষ্টা করে এবং চেষ্টা করে এবং তারা সত্যতা প্রমাণ করে। সত্যতা প্রমাণিত না হলে আপনার এই বিষয়টি আরো ডিলে হবে। তাই আপনারা যাই দেন, যেসব ডকুমেন্টসগুলো দিবেন এবং চেষ্টা করবেন যে প্রত্যেকটি ডকুমেন্টস সুন্দরভাবে এবং সঠিকভাবে এবং তারিখ ও সামঞ্জস্যতা, আপনার মামলার সাথে সামঞ্জস্যতা রেখে যাতে সাবমিট করা হয়। আরেকটা কথা হলো যে আপনি এই দেশে আপনাকে অবৈধ আপনি হবেন কেন? অবৈধ না হওয়ার জন্য আপনাকে সবসময় একটা প্রক্রিয়ার মধ্যে থাকতে হবে। যেমন আপনি অ্যাসাইলাম করলেন, অ্যাসাইলাম ক্লেম করার পরে আপনাকে প্রথম যে একটা কার্ড দেওয়া হবে, ARC card দেওয়া হবে, অ্যাসাইলাম রেসিডেন্স কার্ড যেটা সে দেওয়া হবে। সে অ্যাসাইলাম কার্ড দেওয়ার পরে আপনি ওটা নিয়ে আপনি এখানে কিন্তু থাকতে পারছেন এবং আপনাকে ওখানে যদি কাজের পারমিশন না দেওয়া হয় তাহলে আপনি হয়তো কাজ করতে পারবেন না, বাট আপনি ওই কার্ড নিয়ে দেশে বৈধতা পাবেন। এবং এই কার্ড নিয়ে আপনি যখন অর্থাৎ এই দেশে থাকবেন, তখন তার পরবর্তী সময়ে আপনাকে একটা মূল ইন্টারভিউ কল করবে। ইন্টারভিউতে আপনাকে যদি বা হোম অফিস মনে করে যে আপনাকে বা তারা এখানে থাকার পারমিশন দিবে না, অর্থাৎ আপনার যে আবেদন, সেই আবেদনকে তারা মঞ্জুর করবে না, তখন আপনি আবার আপিল করার সুযোগ পাবেন। আপনি কোর্টে যাবেন, কোর্টেও যদি আপনাকে না দেয়, সেই মুহূর্তে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি আবার কি করবেন। সেই মুহূর্তে আপনাকে বৈধ থাকার জন্য আপনি আবারও নতুন করে রিঅ্যাপ্লিকেশন করতে পারবেন এবং রিঅ্যাপ্লিকেশনের পরে আবারও আপনাকে আপিল করতে হইতে পারে। এইভাবে অনেকবারে অনেকেই করে থাকে প্রক্রিয়ার মধ্যে। বাট আপনাকে মনে রাখতে হবে যে আপনি একটি প্রক্রিয়ার মধ্যে থাকবেন, যে একটা সিস্টেমের মধ্যে থাকবেন, একটা আবেদনের মধ্যে থাকবেন, তাহলে আপনাকে ধরে কোনোভাবেই বিদেশে বা এদেশ থেকে বাংলাদেশে পাঠানো সম্ভব হবে না। আমি দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশ সরকার হঠাৎ করে কেন যুক্তরাজ্যের সাথে এই চুক্তি করলো। মানুষ, অনেক হাজার হাজার লোক, প্রায় 11,000 লোক এই মুহূর্তে যারা নতুন আসছে তাদের মধ্যে অবৈধ আছে, এর আগেও অনেকেই অবৈধ আছেন। তাহলে বাংলাদেশ সরকার এই চুক্তি করার মাধ্যমে যারা অবৈধ আছেন তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য যুক্তরাজ্য সরকারকে আরো সহজ করে দিল। বাংলাদেশের যে রেমিটেন্সে যারা অংশ নেয় তাদের মধ্যে যুক্তরাজ্য অন্যতম একটি দেশ, যেখান থেকে প্রচুর রেমিটেন্স বাংলাদেশে পাঠানো হয়। তাই আমরা আশা করব যুক্তরাজ্য সরকারের সাথে বাংলাদেশ সরকার যে চুক্তি করেছেন, এই চুক্তিটিকে কিভাবে যে আরো বেশি অবৈধদেরকে এখানে থাকার জন্য আরেকটু সহজ করা যায় এবং এই প্রক্রিয়ায় যারা এই দেশে আছেন তাদেরকে যাতে কোনো রকম অনিয়ম বা কোনো রকম যাতে তাদের উপর কোনো অবিচার করা না হয়, সে বিষয়টি অবশ্যই বাংলাদেশ সরকার আশা করি এই চুক্তির মাধ্যমে দেখবেন, তদারকি করবেন, অথবা যে যারা অবৈধ আছেন তাদেরকে আসলে অবশ্যই দেশে ফেরত যাইতে হবে। তবে যুক্তরাজ্য সরকার কখনোই তাদেরকে ফেরত, সাধারণত আগে আমরা দেখেছি যে কাউকে যুক্তরাজ্য সরকার ফেরত পাঠায় না যতক্ষণ তাদের কোনো আবেদন থাকে, যতক্ষণ তাদের কোনো মামলা থাকে। তাই আপনারা সবাইকে আমি আবারও বলবো, আপনারা যারাই এই দেশে অবৈধ আছেন বা যুক্তরাজ্যে অবৈধ আছেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যে কোনো একটা প্রক্রিয়ার মধ্যে থাকতে। আপনারা ভাববেন না যে আমি একবার আবেদন করেছি, সেই আবেদন খারিজ হয়ে গেছে, আমি আবার করতে পারবো না। আপনারা অবশ্যই করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। আমরা এই বিষয়ে আমরা চেষ্টা করব আরো কথা বলার জন্য। আমরা মনে করি যে এই বিষয়ে যত বেশি বেশি কথা বলবো, আপনাদের যারা এই দেশে অবৈধ আছেন, আমরা বিশ্বাস করি যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে যে পরিবারগুলো এই দেশে বা যুক্তরাজ্যে ছেলে মেয়েদেরকে পাঠিয়েছেন উপার্জন করার জন্য, তারা যদি দেশে ফেরত যায়, তাহলে সেই পরিবারগুলোর কি অবস্থা হবে? তাই আমরা চেষ্টা করব যে বারবার এই বিষয়ে কথা বলে অবৈধ যারা আছেন তাদেরকে আমরা সহযোগিতা করার জন্য, যদি আমরা একটা ইনফরমেশন দিয়েও যদি তাদেরকে সহযোগিতা করতে পারি, আমার মনে হবে যে সেটাই অনেক উপকার আসবে। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি কবির আহমেদ বাহার।
KAB television, আপনার।